ধনতেরাসে সস্তায় এই ৩টি জিনিস কিনুন, মা লক্ষ্মীর কৃপা অবশ্যই লাভ হবে। নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনতেরাসে গুরুত্ব অপরিসীম। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধনতেরাস উৎসব পালিত হয়। এই দিন লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী দেবীর পুজোর রীতি রয়েছে। এদিন সোনা, রূপো, বাসনপত্রের মতো জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। তবে যে জিনিসগুলি কিনলেও মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ হবে অথচ সস্তায় হবে, সেগুলি সম্পর্কে জেনে নেব। তবে শুধু ব্যবহার করলেই হবে না, সেগুলি সঠিক পদ্ধতি ও নিয়ম এবং কি কি লাভ পাওয়া যাবে সেগুলি সব কিছুই আমরা জেনে নেব। তবে জেনে নিই সেই জিনিসগুলি কি কি। ১. নুন। ধনতেরাসে নতুন এক প্যাকেট নুন কিনে এনে সেই নুন দিয়েই সেদিনের রান্না করুন। এর ফলে আর্থিক অবস্থা উন্নতি হবে। সংসারে যদি নানা কারণে অশান্তি ঝামেলা লেগেই থাকে, তাহলে এই দিন কেনা নুনের প্যাকেট থেকে কিছুটা নুন এক বালতি জলে মিশিয়ে নিন। এই নুন মেশানো জলটি সারা বাড়ি ভালো করে মুছুন। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়ায় ধীরে ধীরে অশান্তি কমবে। এই দিন একটি কাঁচের বাটিতে নুন রাখুন, তারপর এই বাটিটা উত্তর পূর্ব দিকে রেখে দিন। এর ফলে সংসারের আর্থিক অবস্থার উন্নতি হবে। এই দিন আপনার সন্তানকে নুন মেশানো জলে স্নান করান। এর ফলে সন্তানের ওপর থেকে অশুভ ছায়া দূর হয়ে যাবে, সুস্থ থাকবে সন্তান। আপনি যদি বারবার আর্থিক ক্ষতির মুখে পড়েন, তাহলে এই দিন হাতে একটু নুন নিন, তারপর সেই নুন ভর্তি হাতটা নিজের মাথার ওপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিয়ে বাড়ি বা আপনার দোকানের বাইরে ফেলে দিন। এর ফলে আপনার আর্থিক বাধা দূর হয়ে যাবে এবং কেরিয়ারে উন্নতি করবেন। এরপর আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হলো গোটা ধনে। এই দিন গোটা ধনে কিনে এনে লক্ষ্মী ও ধন্বন্তরীকে অর্পণ করুন। এরপর নিজের মনস্কামনা ব্যক্ত করুন। তারপর বাড়ির কোনো স্থানে মাটির মধ্যে এই ধনে পুঁতে দিন। এরপর সামান্য ধনে বাঁচিয়ে লাল কাপড়ে বেঁধে টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফলে সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং সেই মাটির মধ্যে যে ধনে পুঁতে দেওয়া হয় এবং সেই ধনে থেকে যে গাছ বেরোয়, সেই গাছের মাধ্যমে আপনার সুখ সমৃদ্ধি লাভ হবে। এছাড়াও কোনো সদস্য বাড়ি থেকে যদি চলে যায়, তার সন্ধান না পাওয়া যায়, তাহলে লাল কাপড়ে গোটা ধনে বেঁধে বজরংবলীর মন্দিরে গিয়ে তার চরণে অর্পণ করুন। এরপর হনুমান চালিসা পাঠ করুন। বজরংবলীকে নিজের সমস্যার কথা জানিয়ে সেই ব্যক্তির ফিরে আসার প্রার্থনা জানান। এই উপায়ে আপনি উপকার পাবেন।
যদি পারিবারিক কলহ লেগেই থাকে, বাড়ির পূর্ব দিকে কিছু ধনে রেখে দিন। এর প্রভাবে সুখ শান্তির বাস হবে। ধরুন বহুদিন ধরে কোনো ব্যক্তির কাছে টাকা আটকে থাকলে এই উপায়টি করে দেখতে পারেন। শুক্রবার কাগজে ঋণ নিয়েছেন যে ব্যক্তি, তার নাম লিখে তাতে সামান্য শুকনো ধনে মুড়ে রেখে দিন। এরপর এটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই টোটকা করার সময় যাতে কেউ আপনাকে বাধা না দেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই উপায়ে আটকে থাকা টাকা পাবেন ও অর্থ আগমনের পথও উন্মুক্ত হবে। এই দুটি ছাড়াও আরেকটি যেটি কিনবেন সেটি হলো ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, ঝাড়ু হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। তবে ঝাড়ু কিনলেই হবে না, তারও অনেক কিছু বিষয় মাথায় রাখা উচিত। বলা হয় ধনতেরাসের দিন ঝাড়ু কিনলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। তবে শুধুমাত্র ঝাড়ু কিনলেই হবে না, ফুল ঝাড়ু বা নারকেলের কাঠির ঝাঁটা কিনবেন। কিচেন বা বেডরুমে নতুন ঝাড়ু রাখবেন না। খাটের নিচে বা আলমারির নিচে ঝাড়ু রাখতে নেই। ঝাড়ু কেনার সময় খেয়াল রাখবেন যেন সেটি পাতলা না হয় বা শুকিয়ে না যায়। এর কাঠিগুলি যেন ভালো অবস্থায় থাকে। যত ঘন হবে ততই ভালো। ভাঙা বা বাঁকা ঝাড়ু কেনা উচিত নয়। এই দিন প্লাস্টিকের ঝাড়ু কিনবেন না। এই শুভ দিনে প্লাস্টিকের জিনিস কেনা উচিত নয়। প্লাস্টিককে অপবিত্র হিসাবে ধরা হয়, যা ধনতেরাসে কেনা অনুচিত। অশুদ্ধ ধাতু কিনলে তাতে ফল পাওয়া যায় না। ঝাঁটা বাড়িতে এনে কোথায় রাখবেন সেটিও খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে মাটিতে শুইয়ে ঝাঁটা রাখলে শুভ, আর সেই ঝাঁটা যেন দেখা না যায়। বাইরে থেকে ঝাঁটা দেখা গেলে তা অশুভ এবং বাড়ির সদস্যদের স্বাস্থ্যের সমস্যা বয়ে আনতে পারে। তাই চাইলে উত্তর পূর্ব দিকেও আপনি ঝাঁটা রাখতে পারেন। এই দিন নতুন ঝাড়ু আনার পর সরাসরি ব্যবহার করবেন না। প্রথমে পুরনো ঝাড়ুর পূজা করুন, তারপর নতুন ঝাড়ুর গায়ে কুমকুম এবং অক্ষত নিবেদন করুন, তারপর এটি ব্যবহার করুন। এইভাবে সমস্ত জিনিস ব্যবহার করলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং কাঙ্ক্ষিত ফল পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।